কুমারঘাট মহকুমার ফটিকরায়ে রক্তদান শিবির অনুষ্ঠিত করল বিজেপি যুবমোর্চা ফটিকরায় মণ্ডল কমিটি। রবিবার ছিল শ্যামাপ্রসাদ মুখার্জির বলিদান দিবস। এই উপলক্ষে এদিন ঊনকোটি জেলার ফটিকরায় বাজারে রক্তদান শিবিরের আয়োজন করে বিজেপি যুব সংগঠন। স্থানীয় বাজার শেডে এদিনের শিবিরের উদ্বোধন করেন ত্রিপুরার মন্ত্রী তথা ফটিকরায়ের বিধায়ক সুধাংশু দাস। উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, স্থানীয় মণ্ডল সভাপতি নীলকান্ত সিনহা, যুব মোর্চার মণ্ডল সভাপতি সহ অন্যান্যরা।
এই দানে কোথাও আপনার ক্ষতি হয় না, উপরন্তু আপনার লাভ হয়। একে আপনি যাকে জীবন দিচ্ছেন, যাকে দান করছেন, তার আশীর্বাদ আপনি পাচ্ছেন, সাথে সাথে ঈশ্বরেরও আশীর্বাদ আপনি পাচ্ছেন। রক্তদানে কোথাও আমাদের ক্ষতি নেই। আমরা প্রত্যেক 3 মাস 4 মাস অন্তর অন্তর রক্ত দিতে পারি, আর এটাই সিস্টেম। এটার বাইরে আমরা কিন্তু কাউকে আমরা বাঁচাতে পারি না। আমরা রোবট আবিষ্কার করে নিয়েছি, আমরা বর্তমানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কথা বলছি, আমরা টেকনোলজির কথা বলছি, আমরা চন্দ্রযান 3 আমরা চাঁদের দক্ষিণ মেরুতে পাঠাতে পেরেছি, এমন উন্নত টেকনোলজি আমাদের কাছে আছে। কিন্তু রক্ত তৈরি করার মতো টেকনোলজি শুধু ভারতবর্ষ নয়, বিশ্বের কেউ এখনো তৈরি করতে পারে এবং এটা সম্ভব না। এটা প্রডিউস হয় না, প্রোডাকশন হয় না, এটা ট্রান্সফিউশন হয়। Transfusion means one body to another body. একটা শরীর থেকে আরেকটা শরীরে ট্রান্সফিউশন হবে, ট্রান্সফার হবে, এটা প্রোডাকশন হবে।